হাই বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা class four English butterfly বইয়ের পেজ নাম্বার ফিফটি ওয়ানটা শিখব। এটা হলো lesson four the হিরোর আমি করাচ্ছি। দেখো বন্ধুরা কি বলেছে, Read the following sentences. Read মানে পড়ো, ফলোয়িং মানে নিম্নলিখিত, সেন্টেন্সেস মানে বাক্যগুলিকে, নিম্নলিখিত অর্থাৎ নিচে দেওয়া বাক্যগুলোকে পড়ো। প্রথমে রয়েছে I was not an important player to them. I মানে আমি, ওয়াজ মানে ছিলাম, নট মানে না, আমি ছিলাম না, অ্যান মানে একজন, ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ, প্লেয়ার মানে খেলোয়াড়, দেম মানে তাদের আর টু মানে কাছে। তাহলে গুরুত্বপূর্ণ খেলোয়াড় তাদের কাছে, আমি ছিলাম না একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় তাদের কাছে। এখানে ইম্পর্টেন্ট যে কথাটা দেখো নীলকালি দিয়ে বোল্ড করেছে। I had never experienced such a painful bite. I মানে আমি, নেভার মানে কখনোই, এক্সপিরিয়েন্সড মানে অনুভব করিনি বা অভিজ্ঞতা হয়নি আমার, সাচ মানে এইরকম, এ মানে একটি, পেনফুল মানে যন্ত্রণাদায়ক, বাইট মানে কামড়। তাহলে আমার কখনোই এরকম একটা যন্ত্রণাদায়ক কামড়ের অভিজ্ঞতা হয়নি বা আমি অনুভব করিনি। এখানে দেখো পেনফুলটাকেও নীলকালি দিয়ে ওরা বোল্ড করেছে। এবার বলছে দেখো ইন সেন্টেন্স ওয়ান, অর্থাৎ এই এক নম্বর সেন্টেন্সে বা বাক্যে the word player is a noun. Player কথাটা মানে প্লেয়ার মানে কি খেলোয়াড়, the word মানে শব্দটা, তাহলে খেলোয়াড় যে শব্দটা অর্থাৎ প্লেয়ার যে শব্দটা is a noun, is মানে হয়, এ মানে একটি, নাউন মানে বিশেষ্য, বিশেষ্য পদ। নাউন তোমাদের শিখিয়েছি যে নাউন মানে হচ্ছে যে কোনো কিছুর নাম, কোনো ব্যক্তি, বস্তু বা কোনো জায়গার নাম, যে কোনো কিছু হলে তাকে নাউন বলা থাকে। তাহলে প্লেয়ার হলো হচ্ছে খেলোয়াড়, খেলোয়াড় হচ্ছে এটা একটা কমন নাউন। এবার বলছে the word important in the same sentence describes the quality or the kind of the player. The word মানে শব্দটা, ইম্পর্টেন্ট মানে ইম্পর্টেন্ট যে শব্দটা, ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ, এই যে গুরুত্বপূর্ণ শব্দটা এটা কি বলছে ইন the same sentence, এই একই বাক্যে, সেম মানে একই, সেন্টেন্স মানে বাক্যে, ডেসক্রাইবস মানে বর্ণনা করে, কি বর্ণনা করছে the quality or the kind of the player. Quality মানে গুণ, অর মানে অথবা, কাইন্ড মানে রকম, অফ the player, player মানে খেলোয়াড় আর অফ the player মানে খেলোয়াড়টির। তাহলে কি বলছে যে যে শব্দটা আমরা ইম্পর্টেন্ট দেখতে পাচ্ছি অর্থাৎ গুরুত্বপূর্ণ যার মানে, যেটি প্লেয়ারের আগে বসেছে, এটা বোঝাচ্ছে যে সেই খেলোয়াড়টির কোয়ালিটি কেমন, অর্থাৎ তার গুণ কেমন, সে কেমন ধরনের খেলোয়াড়, সে কেমন ধরনের খেলোয়াড়, খুব গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তাই এই ইম্পর্টেন্ট কথাটা এক্ষেত্রে প্লেয়ার অর্থাৎ নাউনটা কীরকম সেটা বোঝাতে ব্যবহার করছে।
এরপরে বলছে দেখো in sentence two, sentence two মানে হচ্ছে দুই নম্বর বাক্যে the word bite is a noun. এখানে দেখো বাইট রয়েছে, বাইট মানে কামড়, the word মানে শব্দটা, তাহলে বাইট যে শব্দটা is a noun, is মানে হয়, এ মানে একটি, নাউন মানে বিশেষ্য, তাহলে বাইট যে শব্দটা এটা হলো নাউন বা বিশেষ্য পদ। The word painful in the same sentence, same মানে একই, সেন্টেন্স মানে বাক্যে, the word মানে শব্দটা, পেনফুল মানে কি যন্ত্রণাদায়ক, তাহলে যন্ত্রণাদায়ক যে শব্দটা যেটা এই বাক্যের মধ্যেই আছে, ডেসক্রাইবস মানে বর্ণনা করছে the quality or the kind of the bite, quality মানে কীরকম ধরনের, or the kind of the bite, quality মানে সেটা কত, মানে কি বলবো, কোয়ালিটির ভালো বাংলা হচ্ছে গুণ, কিন্তু এখানে কাইন্ড অফ বাইট মানে কি, কাইন্ড মানে কেমন, বাইট মানে কামড়, কামড়টা কীরকম ছিল সেটাকে বর্ণনা করতে আমরা পেনফুল শব্দটা ব্যবহার করছি। তেমনই প্লেয়ার কেমন ছিল তাকে বর্ণনা করতে আমরা ইম্পর্টেন্ট শব্দটা ব্যবহার করছি, আর অর্থাৎ খেলোয়াড় কেমন গুরুত্বপূর্ণ, কামড়টা কেমন যন্ত্রণাদায়ক, অর্থাৎ কোনো কিছুকে গুণ দোষ সেগুলো বোঝানোর চেষ্টা করছি, তার কোয়ালিটি বোঝানোর চেষ্টা করছি, একে বলে ইংলিশে কোয়ালিটি বোঝানোর চেষ্টা করছি, কার নাউনের কোয়ালিটি বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে। প্লেয়ার হলো নাউন, বাইট হলো নাউন, তারা কীরকম সেটা বোঝানোর যখন আমরা চেষ্টা করি তখন সেটার একটি আলাদা নাম আছে যাকে কোয়ালিফাইং অ্যাডজেক্টিভ বলা হয়ে থাকে, সেটা আমরা পরে শিখব। আজকে আমরা অ্যাক্টিভিটি সেভেন এটা শিখব, এসো বন্ধুরা শিখে নিই। দেখো বন্ধুরা বলছে read the following sentences, read মানে পড়ো, ফলোয়িং মানে নিম্নলিখিত, সেন্টেন্সেস মানে বাক্যগুলিকে, নিচে দেওয়া বাক্যগুলিকে পড়ো। সার্কেল the noun, circle মানে গোল করো, the nouns মানে বিশেষ্য পদগুলিকে, and underline the words, and মানে এবং, আন্ডারলাইন মানে নিচে দাগ দাও, the words মানে সেই শব্দগুলোর, that describe the quality or the kind of the noun, that মানে যেটা কিনা, ডেসক্রাইব মানে বর্ণনা করে, the quality মানে হচ্ছে গুণটা, or the kind of the noun, or মানে অথবা, কাইন্ড মানে রকম, অফ the noun মানে নাউনটা কীরকম, অর্থাৎ বিশেষ্য পদটার কী কোয়ালিটি রয়েছে, কী গুণ রয়েছে বা সে কীরকম, সেটাকে যেটা বর্ণনা করছে যে শব্দটা তাকে কি করতে বলছে, তলায় নিচে দাগ দিতে বলছে, আর নাউনকে সার্কেল অর্থাৎ গোল করতে বলছে। দেখো প্রথম যে বাক্য রয়েছে he is a brave boy, he মানে সে, ইজ মানে হয়, এ মানে একজন, ব্রেভ বয়, ব্রেভ মানে সাহসী, বয় মানে ছেলে, তাহলে সে হয় একজন সাহসী ছেলে। এখানে বয় যেটা সেটা হচ্ছে নাউন বা বিশেষ্য পদ, আর বয় কীরকম সেটা হচ্ছে সাহসী, অর্থাৎ ছেলেটি কীরকম, ছেলেটির কোয়ালিটি অর্থাৎ ছেলেটার গুণ বোঝাচ্ছে, সেটা হচ্ছে ব্রেভ, তাহলে এটা হচ্ছে সেই নাউনের কাইন্ড বা কোয়ালিটি। তো এটাকে আমরা কি করব, আন্ডারলাইন, আর এটাকে গোল করব।
তো বন্ধুরা দেখো, এখানে আমি বয় যেটা হলো নাউন সেটাকে গোল করেছি, আর ব্রেভ সেটা হচ্ছে নাউনটা কীরকম তার কোয়ালিটি বোঝাচ্ছে সাহসী, তাই এক্ষেত্রে আমি আন্ডারলাইন করেছি। দু নম্বর সেন্টেন্সে রয়েছে this is a beautiful dress. This মানে এটা, ইজ মানে হয়, এ মানে একটি, বিউটিফুল মানে সুন্দর, ড্রেস মানে পোশাক, এটা হয় একটি সুন্দর পোশাক। তাহলে ড্রেস হলো এখানে হচ্ছে নাউন অর্থাৎ বিশেষ্য পদ, এবং ড্রেসটা কীরকম সুন্দর সেটাকে বোঝাচ্ছে ড্রেসটার কোয়ালিটি, যে ড্রেসটা কতটা সুন্দর সে কোয়ালিটিটা বোঝাচ্ছে, তাই বিউটিফুলের তলায় দাগ দেবো আর ড্রেসকে গোল করব। তো বন্ধুরা এই গেল ফিফটি ওয়ান পৃষ্ঠা সলিউশন। এবার ফিফটি টু পৃষ্ঠায় যাব। এবার দেখো ফিফটি টু পৃষ্ঠায় বলছে note that the words you have underlined. Note that লক্ষ্য করো যে, the words মানে শব্দগুলো, you have underlined, you মানে তুমি, have underlined মানে তলায় যেটা দাগ দিয়েছো, আর কোয়ালিফাইং অ্যাডজেক্টিভস, আর মানে হয় তাদেরকে কি বলা হয় কোয়ালিফাইং অ্যাডজেক্টিভস। অ্যাডজেক্টিভস হচ্ছে বাংলায় যাকে বিশেষণ পদ বলা হয় থাকে। অর্থাৎ কি, a qualifying adjectives describes, a qualifying adjective কাকে বলছে, ডেসক্রাইবস মানে একটি কোয়ালিফাইং অ্যাডজেক্টিভের যে শব্দগুলো সেটা ডেসক্রাইব মানে বর্ণনা করে, the kind or quality, the kind মানে রকম, অর মানে অথবা, কোয়ালিটি মানে গুণ, অর মানে অথবা, ক্যারেক্টারিস্টিক্স মানে বৈশিষ্ট্য, অর্থাৎ গুণ অথবা রকম অথবা গুণ অথবা বৈশিষ্ট্য। কিসের বৈশিষ্ট্য? অফ এ পার্সন, এ মানে একটি, পার্সন মানে ব্যক্তি, আর অফ এ পার্সন মানে একজন ব্যক্তির, অ্যানিমাল, অ্যানিমাল মানে পশুর, একজন পশু, একটি পশুর, প্লেস মানে জায়গা, অর মানে অথবা, থিং মানে বস্তুর। অর্থাৎ কি একটি কোয়ালিফাইং অ্যাডজেক্টিভ বর্ণনা করে, অর্থাৎ কোয়ালিফাইং অ্যাডজেক্টিভ সেই শব্দগুলোকে বর্ণনা করে যে শব্দের মাধ্যমে আমরা কি বুঝতে পারি, একজন ব্যক্তির অথবা একটি পশুর অথবা একটি জায়গার অথবা একটি বস্তু কি রকম, তার কি গুণ আছে অথবা তার কি বৈশিষ্ট্য রয়েছে, সেটাকে যখন আমরা যে শব্দের মাধ্যমে বুঝিয়ে থাকি তাকে কোয়ালিফাইং অ্যাডজেক্টিভ বলা হয়ে থাকে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এইটা গেল অ্যাক্টিভিটি সেভেনের সলিউশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পারলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর এই ছোটো ছোটো ভিডিওগুলো শেয়ার করে দাও আরও বন্ধুদের সাথে, যে ছোট্ট বন্ধুরা ইংরেজি শিখতে চায় তাদের কাছে, তারা তাহলে শিখে নিতে পারবে। আর thank you so much. Aso sekhai চ্যানেলের তোমরা সকলে চোখ রাখো অ্যাক্টিভিটি সেভেন বির সলিউশন পেতে।